আসসালামু আলাইকুম, Sukria Kitchen থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুবই অল্প উপকরণ দিয়ে গরুর মাংসের কোরমা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। অতিথি আপ্যায়নে এই রেসিপিটি যদি খাবার টেবিলে রাখতে পারেন তাহলে এটা অনেক বেশি আকর্ষণ তৈরি করতে পারবে। এই কোরমা তৈরি করার জন্য আমি এখানে প্রায় বারোশো গ্রামের মতো গরুর মাংসকে একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। মাংসের সাইজগুলো রেগুলার কাট থেকে একটু বড় হলে দেখতে ভালো লাগবে কোরমা রান্নার পর। এখন এই মাংসের মধ্যে এক কাপ টক দই, এক টেবিল চামচ লেবুর রস এবং এক চা চামচ লবণ দিয়ে মাংসগুলোকে এক থেকে দুই ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। হাতে যদি একদমই সময় না থাকে সেক্ষেত্রে ত্রিশ মিনিটের মতো ম্যারিনেট করলেও চলবে। আর হাতে সময় বেশি থাকলে সেক্ষেত্রে বেশি সময় নিয়ে ম্যারিনেট করলে মাংসটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হবে। ম্যারিনেশনের জন্য মাংসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে এগুলোকে রেস্টে রেখে দিচ্ছি। এগুলোকে রেস্টে রেখে এখন আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিব। তার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুই রকমের বাদাম নিয়ে নিয়েছি। যে কোনো এক ধরনের বাদাম ব্যবহার করলেও চলবে, তবে বাসায় থাকলে দুই তিন রকমেরও ব্যবহার করতে পারেন। নিয়েছি দুই তিন কোয়া রসুন, এক টেবিল চামচ কিশমিশ আর তিনটে কাঁচামরিচ। এখন সব কিছুকে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। প্রায় দুই ঘন্টা পর এখন আমি রান্নার জন্য চুলায় চলে এলাম। প্যানে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর এক টেবিল চামচ ঘি দিয়ে এগুলোকে গরম করে নিচ্ছি। তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে এলে এখন আমি দুই তিনটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন চার টুকরো দারুচিনি এবং চার পাঁচটা এলাচ। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়ে এলে এখন আমি এক টেবিল চামচ আদা পেস্ট এবং এক টেবিল চামচ রসুন পেস্ট এখানে একসাথে দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দেওয়ার পর এগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে এখন আমি শুকনা মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি উঁচা উঁচা করে দুই চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া এবং এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এর বাইরে আর কোনো গুঁড়া মশলা এটাতে ব্যবহার করব না। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আগে থেকে যে মশলার পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। দুই তিনবার করে অল্প অল্প করে পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কষাতে কষাতে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি ম্যারিনেট করে রাখা গরুর মাংসগুলো দিয়ে খুব ভালো করে এগুলোকে কষিয়ে নিব।
ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে রান্না করতে থাকব। এক পর্যায়ে এগুলোর মধ্যে অনেকটাই পানি বের হয়ে আসছে, আর এই পানিতেই আমি চুলার আগুন মিডিয়াম লোতে রেখে ঢাকনা বন্ধ করে এটাকে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিব। কিছুক্ষণ পর পর অবশ্যই ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এভাবে প্রায় চল্লিশ মিনিট রান্না করার পর মাংস থেকে বের হওয়া পানিটা একেবারেই শুকিয়ে এসেছে এবং মাংসটাও প্রায় সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে এটাকে পুরোপুরি রান্না করে নিব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে আট থেকে দশটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ চিনি এবং এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা বন্ধ করে আরও দশ মিনিটের জন্য রেখে দিব। তো এই তো আমার বিফ কোরমা পুরোপুরি রেডি। এখন আমি চলে এলাম এটাকে পরিবেশন করতে। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এই রান্নাটা কতটা ইয়াম্মি হয়েছে। আশা করি আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। নতুন রাঁধুনি হলেও কিন্তু এই ভিডিওটা দেখে যে কেউই রান্নাটা করতে পারবেন খুব সহজেই। সবশেষে আমি কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে এটাকে পরিবেশন করে নিলাম। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগেই পৌঁছে যায় আপনার কাছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।